ঠিক 3 মাস আগে দারচিনি রেস্টুরেন্টের আগের পর্যায়ে ছিল এই জায়গাটা এরকম, আর এই রুমগুলোকেই আমরা পুরোটা পরিবর্তন করেছিলাম। অনেকটা আশা, অনেকটা স্বপ্ন নিয়ে শুরু হয়েছিল আমাদের পথ চলা। সেখানে প্রত্যেকটা রুমকে নিজেদের মনের মতো করে সাজানোর জন্য দরকার ছিল প্রচুর টাকার। অ্যাম্বিয়েন্স তো ভালো হলো, এবার দরকার ভালো শেফ বা ভালো কুকের, যে আমাদেরকে ভালো খাবার পরিবেশন করবে। প্রথম থেকেই যদি তোমায় কেউ মিসগাইড করে, তাহলে হয়তো তোমার জীবনের অনেক কিছুই পরিবর্তন হয়ে যেতে পারে। বলতে পারো ঠিক তেমনটাই হয়েছে আমাদের সাথে। ধীরে ধীরে বিভিন্ন সেলিব্রিটির আনাগোনা আমাদের রেস্টুরেন্টে হতে লাগলো, আর আমরা তাদের প্রশংসা অর্জন করতে থাকলাম।
Everything was excellent.
Unique খেতে।
Thank you.
Chicken মাটনও নিয়েছি।
আলু পোস্তটা খুবই ভালো লেগেছে।
অ্যাম্বিয়েন্সটাও ভালো।
এক্সপিরিয়েন্স সত্যি খুব ভালো।
খুব ভালো লেগেছে।
সব ঠিক ছিল আপনার?
এখানে না আসলে খুব বড় মিস করতাম।
অসাধারণ খাওয়া।
রান্নার টেস্ট তো নো ডাউট খুবই ভালো।
Bengali food, amazing, amazing food.
খাবার ভালো।
খুব ভালো এবং কোয়ান্টিটিও খুব ভালো।
আর কোয়ালিটিও খুব ভালো।
কোয়ালিটিও খুব।
যেমন খাবারের সৌন্দর্য আছে, তেমন খাবারের স্বাদ আছে।
কোয়ালিটি তেমন কোয়ান্টিটি, প্রত্যেকটা আইটেমই দারুণ, এক সে বাড়কর এক।
I recommend to everyone যে আপনারা আসবেন।
খুবই সুন্দর ছিল খাবার।
কালার ফুড খুবই টেস্টি।
আমার খুবই ভালো লেগেছে এখানে, এর আগেও আমি এসেছিলাম। আমি
খুব ভালো লেগেছে আমার।
এত এত মানুষের ভালোবাসা আমরা অর্জন করতে পেরেছি। টলিউডের মানুষজন থেকে ফুড ব্লগার সবাই কিন্তু এসেছে আমাদের দারচিনিতে। প্রথম থেকেই আমাদের প্ল্যান ছিল আমরা বেঙ্গলি রেস্টুরেন্ট খুলব, তাতে সাথ দিয়েছিল ইন্ডিয়ান তান্দুর সেকশনও। বলতে পারো আমাদের ভুলটা সেখানেই হয়েছিল। আমার মনে হয় যে জিনিসটা তুমি মন থেকে চাইবে না, সেই জিনিসটা বেশি দূর এগোতেও পারে না। দারচিনিতে বাঙালি খাবারের সাথে যেমন পালন হয়েছে জন্মদিন, ঠিক তেমনি পালন হয়েছে আইবুড়ো ভাত। একে একে বাঙালির বিভিন্ন রকমের খাবার আমরা দারচিনিতে এনেছি, আর তোমরা সেগুলোকে পছন্দ করে।